ওমানে একসঙ্গে উদ্বোধন করা হলো লুলু এক্সচেঞ্জের তিনটি শাখা। রাজধানী মাস্কাটের তিনটি পৃথক স্থানে চালু হয় সেবা। ওমানে 46তম এবং সারা বিশ্বে 363তম শাখা চালু হলো প্রতিষ্ঠানটির। প্রতিষ্ঠানটিকে দেশটির সবচেয়ে বিশ্বস্ত মানি ট্রান্সফার হিসেবে আখ্যা দিয়েছে দেশটির একটি জাতীয় গণমাধ্যম। ওমানের আল আনসাব শপিং মল, বারকা সানাইয়া ও বারকা বাজার এলাকায় চালু হলো এর শাখা তিনটি। গ্রাহকদের প্রেরণার ভালোবাসায় প্রতিষ্ঠানটি আরও বহুদূর এগিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস জানিয়েছেন কর্মকর্তারা। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির প্রধান আহমদুল্লাহ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শেখ হাইতাম সালিম আল সালমি। আরও উপস্থিত ছিলেন আদিব আহমেদ, মোহাম্মদ আল গাজ্জালি সহ ওমানে কর্মরত বহু প্রবাসী বাংলাদেশি।
It's indeed a matter of great pride for us that we've been one of the most trusted brand in the financial sector, and our aim is to get more and more closer to our customer.
এটি ওমানের আমাদের 46তম ব্রাঞ্চ এবং গ্লোবালি আমাদের 364টি ব্রাঞ্চ। আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের গ্রাহকদের প্রতি।
It's not easy to open three branches in the same time. That means our team here work hard to manage for all of this.